আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম আজ অনুষ্ঠিত পদার্থবিজ্ঞান প্রথম পত্র পরীক্ষার কুমিল্লা বোর্ডের সম্পূর্ণ 25টি MCQ প্রশ্নের সমাধান সম্পর্কিত এই ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে পদার্থবিজ্ঞান প্রথম পত্র পরীক্ষায় আসা ক সেটের পূর্ণাঙ্গ সমাধান তুলে ধরব। এর মাধ্যমে কুমিল্লা বোর্ডের একজন পরীক্ষার্থী হিসেবে পদার্থবিজ্ঞান প্রথম পত্র পরীক্ষায় 25টি প্রশ্নের মধ্যে কতটির উত্তর সঠিক তুমি প্রদান করতে পেরেছো তা খুব সহজেই এই ভিডিও থেকে দেখে নিতে পারবে। মূল ভিডিওটি শুরু করার পূর্বে তোমরা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে প্রশ্ন সমাধান সম্পর্কিত পরবর্তী পরীক্ষার ভিডিও পাবলিশ করার সাথে সাথেই তুমি পেয়ে যাও এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারো। আজকের কুমিল্লা বোর্ডের পদার্থবিজ্ঞান প্রথম পত্র পরীক্ষার সমাধানটি আমরা ক সেটের তুলে ধরছি, বাকি তিনটি সেটের সমাধান তোমরা খুব সহজেই দেখে নিতে পারবে। তো চলো শুরু করা যাক, দেখে নেওয়া যাক কতটি প্রশ্নের সঠিক উত্তর তুমি প্রদান করেছো। 1 নম্বর প্রশ্নের উত্তর গ, 2-এর ক, 3-এর গ, 4-এর গ, 5-এর গ, 6-এর ক, এরপর 7-এর খ, 8-এর ঘ, 9-এর উত্তর ক। এখানে ব্যাখ্যা সহ উল্লেখ করা হয়েছে, কোনো বস্তুকে উপরে ওঠানোর সময় মহাকর্ষ বলের বিরুদ্ধে এজেন্টকে কাজ করতে হয়, অর্থাৎ এজেন্টের বলের দ্বারা কাজ হয়। প্রশ্নে যেহেতু কোন বল তা উল্লেখ নেই, তাই এজেন্টের বল ধরে নেওয়া হয়েছে সঠিক উত্তরটি। এরপর রয়েছে, তার মানে 9-এর উত্তর ক, 10-এর ক। এরপর রয়েছে 11, 11-র ঘ, 12-র খ, 13-র খ, 14-র ক, 15-র খ, 16-র ক, 17-র ঘ, 18-র গ, 19-এর খ। এরপর 20-এর গ, 21-এর গ, 22-এর খ, 23-এর ঘ, 24-এর গ এবং সর্বশেষ 25 নম্বরের উত্তর খ। আশা করি এর মাধ্যমে তোমরা কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে আজ পদার্থবিজ্ঞান প্রথম পত্র পরীক্ষায় আসা 25টি এমসিকিউ প্রশ্নের সঠিক উত্তর পেয়ে গেছো। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে একটি লাইক করবে এবং 25টি এমসিকিউ প্রশ্নের মধ্যে কতটির উত্তর সঠিক প্রদান করেছো তা অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দাও। সবশেষে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার মাধ্যমে অপর পরীক্ষার্থীর নিকট পৌঁছে দাও। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।